সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এই নিউটন দাসের স্বীকারোক্তি, যেখানে ভিডিওতে ভোটার কার্ড তৈরির কথা স্বীকার করেছে সে। ঠিক কি বলেছে শোনাই আপনাদের।
দু হাজার চোদ্দো সাল থেকে আমার kakdwip এর ভোটার, আধার সমস্ত কিছু আছে। এমনকি দুই হাজার ষোলো সালে আমি kakdwip এর বিধায়ক মন্টুরাম বাগকে ভোট দিয়েছিলাম, কিন্তু দুই হাজার সতেরো সালে আমার ভোটার কার্ডটি হারিয়ে যায়। তখন দু হাজার আঠারো সালে আমি আবার আমাদের বিধায়কের সহযোগিতা নিয়ে আমি আবার আমার কার্ডটি তুলি। দু হাজার চোদ্দো সাল থেকে আমার kakdwip এর ভোটার, আধার সমস্ত কিছু আছে। এমনকি দুই হাজার ষোলো সালে আমি kakdwip এর বিধায়ক মন্টুরাম বাগকে ভোট দিয়েছিলাম, কিন্তু দুই হাজার সতেরো সালে আমার ভোটার কার্ডটি হারিয়ে যায়। তখন দু হাজার আঠারো সালে আমি আবার আমাদের বিধায়কের সহযোগিতা নিয়ে আমি আবার আমার কার্ডটি তুলি। দু হাজার চোদ্দো সাল থেকে আমার kakdwip এর ভোটার, আধার সমস্ত কিছু আছে। এমনকি দুই হাজার ষোলো সালে আমি kakdwip এর বিধায়ক মন্টুরাম বাগকে ভোট দিয়েছিলাম, কিন্তু দুই হাজার সতেরো সালে আমার ভোটার কার্ডটি হারিয়ে যায়। তখন দু হাজার আঠারো সালে আমি আবার আমাদের বিধায়কের সহযোগিতা নিয়ে আমি আবার আমার কার্ডটি তুলি। দু হাজার চোদ্দো সাল থেকে আমার kakdwip এর ভোটার, আধার সমস্ত কিছু আছে। এমনকি দুই হাজার ষোলো সালে আমি kakdwip এর বিধায়ক মন্টুরাম বাগকে ভোট দিয়েছিলাম, কিন্তু দুই হাজার সতেরো সালে আমার ভোটার কার্ডটি হারিয়ে যায়। তখন দু হাজার আঠারো সালে আমি আবার আমাদের বিধায়কের সহযোগিতা নিয়ে আমি আবার আমার কার্ডটি তুলি। দু হাজার চোদ্দো সাল।
অরুণ, ভাইরাল ভিডিওতে স্পষ্ট হচ্ছে যে kakdwip এর বিধায়ক মন্টুরাম পাখিরাকে তিনি ভোট দিয়েছিলেন, একদম স্পষ্ট দাবি করছেন। তাহলে কি কোথাও শাসক দলের মদতে এইভাবে ভোটার কার্ড তৈরি হয়ে যাচ্ছে? আমরা ভাইরাল ভিডিও শোনালাম, সেখানে কিন্তু একদম স্পষ্ট যে তিনি বলছেন যে আমি মন্টুরাম পাখিরাকে ভোট দিয়েছি, আমার ভোটার কার্ড হারিয়ে গেছে। kakdwip এ ভোটার বাংলাদেশি নিউটন দাস। আর এই নিয়ে স্থানীয় বিজেপি নেতৃত্ব কি বলছে আপনাদের শোনাবো, স্থানীয় তৃণমূল নেতৃত্বেরই বা কি বক্তব্য সেটাও তুলে ধরবো।
তৃণমূলের নেতৃত্ব স্থানীয় যারা আছেন এখানে kakdwip এ, বিধায়ক বলুন এবং ছাত্রনেতা আছেন, তাদের তাদের সঙ্গে আমরা ছবি দেখছি, তাদের হাত ধরে আজকের kakdwip এর বুকে ভোটার অধিকার করছেন টাকার বিনিময়ে, তারাই তুলে দিচ্ছেন। আবার তারাই অভিযোগ করছে যে kakdwip এ টাকার বিনিময়ে ভোট উঠছে, কিন্তু আসলে যে তারাই কালপিট, তারাই যে সমস্ত ভোটগুলো করে দিচ্ছে তাদের সুবিধার্থে, তাদের জেতার জন্য। নিউটন দাসকে অবিলম্বে গ্রেপ্তার করুক প্রশাসন, প্রশাসনের ভাবে তদন্ত করুক এবং অবিলম্বে গ্রেপ্তার করুক, আমরা এই দাবি করছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
নিউটন দাসের সঙ্গে কোনো রাজনৈতিকভাবে আমার কোনোভাবে যুক্ত নয়। একুশ সালে নির্বাচনের প্রাক মুহূর্তে একদিন হঠাৎ এসে আমার কাছে হাজির হলো, তো জায়গা জমি সংক্রান্ত কিছু একটা সমস্যা আছে, যাতে সেটা সমাধানটা আমরা করে দিতে পারি। তার মাঝখানে একটা জন্মদিন ছিল, বন্ধু বান্ধব, ছোটবেলায় বন্ধু বান্ধব দু একবার দেখা হয়েছে, কথা হয়েছে। সেই ছবিগুলো যদি কোথাও গিয়ে মনে হয় যে অন্যায়, তাহলে অন্যায়। একজন বিধায়কের পক্ষে সম্ভব নয় জেনে রাখা সে কোন দেশের, সে ভোটার কার্ডটা করতে এসে কোনো সাহায্য নিয়ে এসছে, সে বাংলাদেশি না ইন্ডিয়ান, সেগুলো জেনে রাখা সম্ভব নয়। এইটা সম্পূর্ণ বিজেপির চক্রান্ত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।